আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে আসছি গো জানেন থ্রি ডটসে। ভাই আজকে আমার কি দেখাবে জানেন? আজকে আমাদের বাবল গান দেখাবে। এই যে মানহামনির জন্য একটা বাবল গান নিব ভাবছি, দুইটা বাবল গান নিব। তো ভাইয়া বলতেছে আপা এমন সুন্দর একটা জিনিস দেখাবো, আপনি দেখলে বলবেন এটাই মানহার জন্য নিব। দেখেন কি সুন্দর, কি সুন্দর। ভাইয়া ঝিরি ঝিরি আপনি উড়ায় দেন।
ওরা দিব একটু ইচ্ছে করেন।
হ্যাঁ হ্যাঁ উড়ায় দেন। আরেকটা না আছে পিচ্ছিটা, এটা দেন, এটা এটা। এগুলা কত করে ভাইয়া? এগুলা 30 টাকা করে সেল করেন না?
এগুলি 30 টাকা করে সেল করে।
ওগুলা তো 30 টাকা দিয়ে এমনি উড়ানো যায়, কিন্তু একটু গান দিয়ে যারা চাচ্ছেন তারা এইটা নিতে পারেন।
হ্যাঁ,
এই গানটা কত ভাইয়া?
কারণ বাচ্চাদের গান এটা 450 টাকা।
গানটা কত? অডিয়েন্সদের জন্য বলে দেই 450 না? উড়া দেন, উড়া দেন। এটা দিয়ে করেন তো ভাইয়া, এই গানটা দিয়ে করেন তো। প্লেন কিছু একটাতে নিতে হইতো। ও এটা তো গুলি পুরা, আবার লাইট জ্বলে, লাইট জ্বলে।
এখানে আবার লাইট জ্বলবে,
তো আমি ভাবছি আমার জন্য এরকম একটা নিবো আর মানহার জন্য এরকম একটা নিবো, পরে দুজন দুজনকে গুলি করবো।
যেমন আর একটু পাতলা করতে হবে, হালকা একটু পানি দিই।
হুম হুম দেন। এই দেখেন এরকম খেলনার দোকান আসলে বাচ্চার মা, খালা, বোন, চাচি, ফুফু, বাপ, চাচা যা আছে সবারই কিন্তু মন চায় যে বাচ্চাদের জন্য খেলনা নিয়ে যায়। এই দেখেন এখানে একটা খেলনা আমার অনেক পছন্দ হয়েছে, এটাও কিন্তু অনেক কিউট। এই দেখেন কি সুন্দর, এটা কিন্তু অ্যাঞ্জেল গার্ল, এটা খুবই নাইস। আরেকটা পুতুল ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস, বাচ্চাদের অনেক নাইস নাইস জিনিস এখানে আছে।
এটা হচ্ছে 650 টাকা রাখা যাবে, এমনি 700 করে বিক্রি করি।
তো এই যে এখন আমাদের ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে, এই যে এটা মানহামনির অনেক পছন্দের জিনিস, এর জন্য আজকে আমি এটা নিব। তো দেখেন আপনাদের বাসার ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু এগুলো নিতে পারবেন। আর লিকুইড ভাইয়ের কাছে পাওয়া যায় 30 টাকা করে না ভাইয়া? গানগুলো কত করে এগুলা?
গান 150 টাকা।
গান হচ্ছে 150 টাকা। আর যে 150 টাকা খরচ করতে চান না, এটা কিন্তু একা 100। ভাই এটা দিয়ে একটু খুলাই দেখান। এটা হচ্ছে গান কত বললেন?
গান হচ্ছে এটা হচ্ছে 150,
150। আর এটা কত বললেন? এটা 350।
350,
আচ্ছা, আর ই কত?
30 টাকা।
এটা হচ্ছে 30 টাকা। এটা দিয়ে ফুলানো যায়, এটা একটু দেখাই।
এটা পথে সবার কাছে পাবে, যে ফেরিওয়ালাদের কাছে পাবে।
কিন্তু ওনার অনেক বেশি। ফু দেন ভাই, ফু দেন, একটু কষ্ট করে।
ওটা
30 টাকা দেখছেন, এইটার চেয়ে কোনো বিকল্প নাই।
এটা তো যে বাচ্চাদের ফু দিতে কষ্ট হয় দিকে ওইটা
হ্যাঁ
গান আর ওইটা, ওটাতে আর কি আপনার ফু দেওয়ার কষ্টটা নেই, খালি প্রেস করলেই হবে।
হ্যাঁ, একটু প্রেস করলে হয়ে যায়। তো যাই হোক, আমরা এখানে তিন রকমের দেখালাম। আমি আবার বলতেছি, এটা হচ্ছে কত? 30।
30 টাকা, 150 টাকা, 350 টাকা,
এটা হচ্ছে 150 টাকা, 350 টাকা। প্যাকেটটা জাস্ট দেখেন, একটু প্যাকেটটা দেখেন তো ভাই সোজা করে। এই যে। আর বাচ্চাদের খেলা আরেকটা দারুণ জিনিস আছে ভাইয়ের কাছে, এই যে ক্লে। ভাই ক্লে প্যাকেট কত করে?
50 টাকা,
50 টাকা। অন্যান্য জায়গায় কিন্তু 100 টাকা করে।
100 টাকা। আমাদের সবই পাইকারি এটা পাবে।
আবার পপ গুলা দেখাই ভাইয়া, পপ গুলা, পপ আপ গুলা।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো 90 টাকা মাত্র, সব জায়গায় 150।
90 টাকা। সব জায়গায় 150। আমি মানহার জন্য যখন কিনছি তখন ছোট্ট একটা কিনছি 550 টাকা দিয়ে।
এই সব জায়গায় দাম বেশি, আমাদের তো পাইকারি না।
তো এখন দেখেন, আর আরেকটা জিনিস আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, এটা কত দাম?
কোন এটা কোড নাম্বারটা দেখে বলে দিচ্ছি, এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা। দারুণ জিনিস কিন্তু,
অনলাইনে কিন্তু 680 টাকা করে।
350 করে। তো আপনারা আপনাদের ছোট্ট সোনামণির জন্য
আর সবচেয়ে ইয়া যেটা যে হট হুইলের যে গাড়িগুলি অনলাইনে 750 টাকা, আমাদের কাছে 350।
এগুলো দেখাইছি অলরেডি, 350, অর্ধেক দামে পাবেন 3 ডটসে।
সবকিছু অর্ধেক দামে পাবেন আমাদের কাছে।
তো আপনারা চলে আসবেন, এটা হচ্ছে ল্যাবএইড হসপিটাল, ঢাকা ধানমন্ডি ল্যাবএইড হসপিটালের অপোজিটে। 3 ডটসে আসলে সব পেয়ে যাবেন। আর ডক্টর সেট, তারপরে বিভিন্ন রকমের খেলনা সেট গুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো ভালো থাকবেন, চলে আসবেন 3 ডটসে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।